জামাতে ইসলামী রাজাকার কোন সংগঠন নয়। ভারতের রাজাকার, বাংলাদেশের দুশমন হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। আমরা আগামী দিনে ক্ষমতা দিতে চাই যারা কোরআনের রাজ কায়েম করবে তাদেরকে, ইসলামের পক্ষে যারা কথা বলবে আমরা তাদের পক্ষে ম্যান্ডেট দিয়ে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভুলতা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের সহযোগী সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রধান বক্তা জেলা আমির জনাব মমিনুল হক সরকার, উপস্থিত আছেন জেলার সম্মানিত নেতা কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য মোহাম্মদ আলী খান স্যার, উপস্থিত আছেন থানা আমির মাওলানা সাইফুল ইসলাম সিরাজি ভাই, উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান প্রিয় ভাই জনাব আনোয়ার হাসান মোল্লা ভাই, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদীন, অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় সহযোগী ভাইরা, কেমন আছেন আপনারা? আওয়াজে মনে হয় না খুব ভালো আছেন। আগে পুলিশের সমস্যা, আওয়ামী লীগের সমস্যার কারণে আওয়াজ আপনারা কম করতেন। এখন আলহামদুলিল্লাহ বললে আওয়ামী লীগ কি শুনবে? কেমন আছেন আপনারা? এখন বোঝা যায় ভালো আছেন। আমাদের জেলা আমির বলেছেন যে শেখ হাসিনার পতনের পরে পতন হওয়া এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আপনারা বলছেন ভালো হয়েছে। আমরা আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নামাজের আজানের বাকি আছে আর 5 থেকে 7 মিনিট। আমি 5 মিনিটে আমার কথা সব শেষ করব। জেলা আমির গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করছে। অন্য দলগুলো তাদের তন্ত্র মন্ত্রকে সামনে রেখে বিভিন্ন ব্যক্তির আদর্শকে ধারণ করে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায়। কিন্তু সত্যিকার অর্থে এই পৃথিবীতে যদি শান্তি নিশ্চিত করতে হয়, আল্লাহ তাআলার যে বাণী, আল্লাহ তাআলার যে কালাম, আল্লাহ তাআলার যে হুকুম, এই হুকুম ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ মানুষের কল্যাণ সাধন করতে পারে না।
এই পৃথিবীতে মানুষ মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে না। যে কারণে শেখ হাসিনা গং তারা যতই বলেছে আমরা উন্নয়ন আর উন্নয়ন করছি, প্রকৃত পক্ষে বাংলাদেশে মানুষের জনগণের কোনো উন্নয়ন হয়নি। যে কারণে এই 15 বছর তাদের অত্যাচারের দাবানলে মানুষের হৃদয়ের মধ্যে যে গাত্রদাহ তৈরি হয়েছিল, এটার এক বিপুল বিস্ফোরণ আমরা 5ই আগস্ট আমরা সেটা দেখেছিলাম, যেটার কারণে অন্তত অন্তত 1400 শ্রমিক জনতা জীবন দিয়েছে। এরপরে ওই স্বৈরাচারী হাসিনার পতনকে তারা নিশ্চিত করেছে। সুতরাং আজকের এই ভোলতার এই সহযোগী সমাবেশ থেকে বলতে চাই, ইসলাম এক মহান আদর্শের নাম। আমরা আদর্শিকভাবে মোকাবেলা করে সমস্ত অপশক্তিকে আমরা বাংলাদেশ থেকে দূরীভূত করে একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ তৈরি করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যেই বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ, যেই বাংলাদেশে উপযুক্ত লোকরা উপযুক্ত জায়গা সম্মানের সাথে তারা দেশ পরিচালনার জন্য আগামী দিনে দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। শিক্ষিত যুবকরা, আমাদের আমির জামাত বলেছেন, শিক্ষিত দক্ষ যুবকরা তারা চাকরি চাইতে হবে না, চাকরি না চাইলেও তাদেরকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। সে ধরনের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। এজন্য অতীতে আমরা অন্যান্য দলের সাথে লেয়াজু করেছি, অন্যান্য দলের সাথে দেশ জাতি স্বার্থ রক্ষার জন্য ঐক্যমত গঠন করেছি। এখন জাতির মধ্যে একটি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তীব্র আকাঙ্ক্ষা। এই বিভিন্ন আদর্শের বিভিন্ন মতের ব্যক্তির উপর নির্ভরশীল এ ধরনের কোন জাতীয় গোষ্ঠীর দলের উপর আর আমরা এদেশের মানুষের যেই ম্যান্ডেট এবং রাষ্ট্রীয় ক্ষমতা আর কোনো ব্যক্তির উপর আমরা দিতে চাই না। আমরা আগামী দিনে ক্ষমতা দিতে চাই যারা কোরআনের রাজ কায়েম করবে তাদেরকে। কারণ মানুষ বিভিন্ন কথা বলে তাদের নিজের পেট পূজা করার জন্য গত 52 বছর এভাবে বাংলাদেশের মানুষকে শোষণ করে করে নিঃশেষ করে দিয়েছে। সুতরাং মানুষের অধিকার যদি নিশ্চিত করতে হয়, সত্যিকার অর্থে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ করতে হয়, তাহলে কোরআনের রাজ কায়েমের কোনো বিকল্প নাই। সুতরাং সেই জায়গা থেকে
জামাতের কর্মী যারা রয়েছেন, সুধী যারা রয়েছেন, সহযোগী যারা রয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে ইসলামের সুমহান দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব শুধুমাত্র ইসলাম এবং কোরআনের মাধ্যমে, সেটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। কারণ বিগত সময়গুলোতে সত্যিকার অর্থে জামায়াতে ইসলামী মানুষের জন্য কি করতে চায়, এই দেশের জন্য কি করেছিল, সেই বিষয়গুলো সত্যিকার অর্থে মানুষের সামনে আমাদের মিডিয়া প্রকাশ করতে পারে না। আজকে স্বৈরাচার দূরীভূত হয়েছে, মিডিয়াগুলো স্বাধীনভাবে কাজ করছে। এই 4 মাসে মানুষের মধ্যে একটি চিন্তা নতুন করে উদয় হয়েছে, সত্যিকার অর্থে জামায়াতে ইসলামী রাজাকার কোন সংগঠন নয়, প্রকৃতপক্ষে ভারতের রাজাকার, বাংলাদেশের দুশমন হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। আগামী দিনে ঐক্যের ভিত্তিতে যদি একটি বাংলাদেশ করতে হয়, আর কোন ধরনের সংঘাত আমরা চাই না। তাই আমরা সবাই মিলে রূপগঞ্জ সহ বাংলাদেশের প্রতিটি থানা, গ্রামে গঞ্জে আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত শত্রুর মোকাবেলা করে, ফ্যাসিস্টদের মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আরো অনেক কথা হবে সামনে, চেয়ারম্যান ইলেকশন হবে, মেম্বার ইলেকশন হবে, এমপি ইলেকশন হবে। আল্লাহর দ্বীনের পক্ষে আপনারা কারা কারা ম্যান্ডেট দিবেন ইনশাআল্লাহ? আমরা আবার এটা বলবো না, আমার আত্মীয় দাঁড়াইছে, ফুফু দাঁড়াইছে, ফুফা দাঁড়াইছে, 14 গোষ্ঠী দাঁড়াইছে। আমাদের মূল স্বার্থ হলো আগামী দিনে এই জাতির অধিকারকে নিশ্চিত করা, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, ইসলাম, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। সুতরাং সেই জায়গা থেকে ইসলামের পক্ষে যারা কথা বলবে, আমরা তাদের পক্ষে ম্যান্ডেট দিয়ে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।